হ্যালো ফ্রেন্ডস, জাস্ট লাইফস্টাইলের একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। গিয়েছিলাম দয়াময়ী কালীবাড়ি, হঠাৎ করে বান্ধবীর সাথে প্ল্যান হয়ে গিয়ে তো মন্দিরটা আর মায়ের দর্শন সবটাই তোমাদের সুন্দর করে করাবো, জানিও তোমাদের কেমন লাগলো। চলো দেখতে থাকো। প্রথমেই একদম করালাম সরাসরি তোমাদের মায়ের দর্শন। এটা আমার কাছে সেই মা, যেই মা আমার প্রত্যেকটা এক্সাম দেওয়ার আগে মা নিয়ে যেত এখানে পুজো দেওয়াতে। তো আমাদের জন্মদিন হোক বা শুভ কোনো কাজ হোক, আমরা কিন্তু এইখানে এই মায়ের কাছে পুজো দিয়ে শুরু করি। বহু পুরনো এটা, যারা চুঁচুড়া বা এই আশেপাশে এলাকায় থেকে থাকবে তারা জেনে থাকবে। তো মন্দিরে ছিল বিয়েও, এই যে সব বিয়ে বাড়ির লোকজন তত্ত্ব দেখতেই পেলে। মন্দিরটা কিন্তু ইদানিং খুব সুন্দর করে সাজিয়েছে। আমি অনেক দিন পরে এলাম, নানা কাজে নানা তালে সত্যি বলতে আর যাওয়া হয় না। এই যে আমার সেই বান্ধবী যার আজকে জন্মদিন, হঠাৎ করে প্ল্যান করেই হলেও যে চ ঘুরে আসি।
হ্যাঁ দেখো, video কল
মেয়ে ছিল পড়া, তো ওকে পড়তে দিয়ে বেরিয়ে পড়লাম দুজনে মিলে, চ ঘুরেই আসি।
চলছে।
একটা সময় যখন স্কুল কলেজে পড়েছি তখন আর কি ওর জন্মদিন, আমার জন্মদিন, নতুন বছর, এইগুলো আমরা এখানে পুজো দিয়ে শুরু করতাম, আর বেশ ভালোও লাগতো। কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, এখন জীবনযাত্রার অনেক কিছু পাল্টে গেছে, সেই জন্য হয়তো প্রতিনিয়ত একে অপরকে সময় দেওয়া হয় না।
হুম, ওটা ধূপের এই দিয়ে হয়েছে মনে হয়।
কিন্তু যেটুকু পারি আর কি, সুযোগ সুবিধা হয় সেই হিসাবে এটা তবে সাডেন করেই হয়েছে আর কি, মানে হঠাৎ করেই আর কি।
ওখানে দিয়ে দেবে চ।
আর মন্দিরের পিছনটা হচ্ছে তোমার প্রার্থনা করার জন্য একটা জায়গা রয়েছে, তো এখানটায় দাঁড়িয়ে তুমি তোমার মনের ইচ্ছা যা চাও বা যা তোমার প্রার্থনা সেটা তুমি করতে পারো। এটা হচ্ছে মন্দিরের পিছন সাইডটা, যেখানে রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর আম গাছ। এই আম গাছ শুধু আম গাছই নয়, আম গাছেতে সুন্দর আমও হয় আর কি।
হ্যাঁ, আর কিছু?
এটা হচ্ছে মন্দিরের পিছন সাইডটা ঘুরে আমরা সামনের দিকে যাব আর কি।
চলো।
সামনের দিকে রয়েছে সুন্দর সুন্দর শিব মন্দির, এই দেখো হর হর মহাদেব। আর এইটা হচ্ছে গিয়ে তোমার মন্দির চত্বরের পুরো বাইরেটা, বাইরে থেকেই দেখালাম তোমাদের এই মন্দিরটা। এটা হচ্ছে ওপর সাইডটা, এটা হচ্ছে পুরো মন্দিরের। তোমরা জানিও তোমাদের video টা কেমন লাগলো, আর মায়ের দর্শন আর মন্দির চত্বরের দর্শন কেমন লাগলো। সাথে যদি ভালো লেগে থাকে video টা তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সহযোগিতা করে পাশে থেকো আমার Jash lifestyle ব্লগটা চ্যানেলের সাথে সঙ্গে সবসময় থেকো। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার কামনা।